شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا. شكرا.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামে উপার্জনের যে নীতিমালা রয়েছে তার মাঝে অন্যতম এবং প্রধান নীতি হচ্ছে উপার্জনের ক্ষেত্রে সবসময় হালালকে অবলম্বন করতে হবে, কিছুতেই হারামের দিকে যাওয়া চলবে না। উপার্জনের হারাম থেকে বাঁচা এবং হালালকে গ্রহণ করার গুরুত্ব কোরআন হাদিসের মাঝে বহু জায়গায় এসেছে। সূরাতুল বাকারার 168 আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে লোক সকল, তোমরা জমিনে যা কিছু উৎকৃষ্ট এবং হালাল রয়েছে তা থেকে ভক্ষণ করো। এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা হালাল ভক্ষণের আদেশ করেছেন। সুতরাং হালাল ব্যতীত হারামের দিকে যাওয়ার কোনো অবকাশ নেই। হাদিসে পাকের মাঝে এ ব্যাপারে খুবই কঠোর কথা এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিরমিজি শরীফের রেওয়ায়াত, এই রেওয়ায়াতটি মুসনাদ আহমদেও আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান নাবাতা লাহমুহু মিন সুহতিন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার রক্ত মাংস হারাম দ্বারা গঠন হয়েছে, সেই ব্যক্তি জান্নাতে কিছুতেই প্রবেশ করবে না। হালালের উপার্জনের গুরুত্ব ও প্রয়োজনীয়তার আরেকটি কারণ হচ্ছে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা। আমাদেরকে প্রত্যেককে কাল কিয়ামতে আল্লাহ তাআলার সামনে আমাদের জীবনের প্রতিটি কর্ম সম্পর্কে জবাবদিহিতা করতে হবে এবং কাল হাসরের ময়দানে যে প্রশ্নগুলো থাকবে, পাঁচটি প্রশ্ন, সেই প্রশ্নের মাঝে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন থাকবে বিশেষভাবেই শুধু উপার্জন সম্পর্কে। তিরমিজি শরীফের রেওয়ায়াত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদাম ইবনে আদামা মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন, বান্দার পা কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবার থেকে বিন্দুমাত্র হটতে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এবং এই পাঁচটি প্রশ্নের মধ্যে তৃতীয় ও চতুর্থ প্রশ্নটি থাকবে আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তার সম্পদ সম্পর্কে, সে কিভাবে সম্পদ উপার্জন করেছে এবং কোথায় সে এই সম্পত্তি ব্যয় করেছে, খরচ করেছে। লক্ষণীয় বিষয় হলো এই সংক্ষিপ্ত প্রশ্নের মাঝে যে বিষয়টি এসে গেছে যে আমাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে সারা জীবনের আয় এবং ব্যয়ের হিসাব দিতে হবে। এই আয় ব্যয়ের হিসাব দুনিয়ার প্রচলিত অডিট ব্যবস্থার মতো নয় যে অডিটকারীকে হাত করে হিসাব নিকাশের মাঝে কিছু রদবদল করা সম্ভব হবে, কিংবা বর্তমান রাজস্ব উসুলকারীদের সামনে নিজের রাজস্বের যে নথিমালা আছে তার মাঝে কিছু ঘষামাজা করে কিছু তথ্যকে গোপন করা সম্ভব হবে, সেই সুযোগ কাল কিয়ামতের ময়দানে কখনোই থাকবে না। হালাল উপার্জনের গুরুত্ব এর থেকে অনুধাবন করা যায় যে ইসলামে দোয়া এবং ইবাদত কবুল হওয়ার জন্য উপার্জন হালাল হওয়া শর্ত। মুসনাদে আহমদের রেওয়ায়ত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে এক ব্যক্তির কথা উল্লেখ করে উদাহরণ টেনে বলেছেন, যাকারা রাজুলা ইউতিলু সাফারা আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা ইয়াকুলু ইয়া রব ইয়া রব ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরের মাঝে রয়েছে, তার কাপড় ধুলোমলিন, চুল উস্কো খুস্কো, এবং সে দুহাত আসমানের দিকে প্রসারিত করে হে আল্লাহ হে আল্লাহ বলে দোয়া করছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার পোশাক হারাম এবং তার খাদ্য হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সুতরাং দোয়া কবুল হওয়ার জন্য উপার্জন হালাল হওয়া শর্ত। আমরা অনেকেই অভিযোগ করে থাকি যে অনেক দিন যাবৎ দোয়া করছি কিন্তু দোয়া কবুল হচ্ছে না। আমাদের এই অভিযোগ করার আগে আগে যাচাই করে দেখা দরকার আমার উপার্জন হালাল কিনা। এরপর কোনো নির্ভরযোগ্য আলেমের কাছ থেকে দোয়া কবুল হওয়ার কি অর্থ সেটাও জেনে নেওয়া উচিত। তাই আমাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমাদের জন্য কোন পথকে বেছে নিব। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল উপার্জন গ্রহণ এবং হারাম থেকে বেঁচে থাকা ও হারামকে বর্জন করার তৌফিক দান করুন। আমিন।
أنزل القرآن يا خالق الإنسان، يا ربي يا رحمن، شكرا يا رب.